Good morning Durga Sohay ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। আজ 13 তারিখ শুক্রবার। চিরাচরিতভাবে উঠে গেছে অনেকক্ষণই, কাজ শুরু হয়ে গেছে। আজকে চোখটা নিয়ে খুব সমস্যা হচ্ছে, এই চোখটা নিয়ে এই জায়গাটা, কিন্তু কাজ তো থেমে থাকবে না বলুন, কাজ করে যেতে হবে। ও বেরিয়ে গেছে অনেকক্ষণই। যাই হোক, কাজ শুরু করে দিই, যেগুলো নিত্য কাজ থাকে। এখন অনেক সরি, খুবই আলস্য লাগছে কাজ করতে, কিচ্ছু কাজ হয়নি ঘরের। কালকে চাউমিন যে খেয়েছি, তাও বাসন টাসন সবই পড়ে আছে, সবই পরিষ্কার করতে হবে। ঠিক আছে, শুরু করে দিই কাজ। অনেকক্ষণ হয়ে গেল, অনেক কাজই সারলাম। পুজো আছি, ঘর দুয়ার ক্লিন, নিজের টিফিন হয়ে গেল হালকা করে, এবং রান্নাও বসিয়ে দিলাম। রাতের রান্নাটা করে রেখে দেবো। চোখটা খুব সমস্যা হচ্ছে, কটকট করছে। দেখি একটু বাদে আমার ভাইকে ফোন করব, কী হয়েছে না হয়েছে একটু ডিটেলসটা জানবো। ও যদি ডক্টরের সঙ্গে কথা, কারণ ও মেডিকেল রিপ্রেজেন্টেটিভ কাজ করে, ওর সাথে বিভিন্ন ডাক্তারের সাথে জানাশোনা আছে। যাই হোক, কথা বলবো, এখন ঘুমাচ্ছে হয়তো, ডিস্টার্ব করানো। ও অনেক রাত অবধি কাজ করে, ও অনেক রাত অবধি কাজ করে, সেই জন্য ওকে ডিস্টার্ব করবো না। এখন একটু চা নিয়ে বসেছি, এদিকে রান্না চলছে। ঠিক আছে, করতে করতে কাজ সারি। আজ ওয়েদারটাও খুব মেঘলা, সকালবেলা যখন উঠেছি মনে হয় ভোরবেলা 4টে বাজে, আর বাইরেটা এমন অন্ধকার, মনে হচ্ছে এক দফা বৃষ্টি হবে। ঠিক আছে, কাজ সেরে নিই। অনেকক্ষণ ধরেই বসে আছি, একটু শুলাম, কারণ পায়ের রান্না বান্না তো সবই হয়ে গেছে, 12:30টার কাছাকাছি বাজে, জানি না ও কখন আসবে। আমার যে কী হচ্ছে কে জানে, পুজো যাওয়ার আগে। পায়ের আগে বুড়ো আঙুলটা জানেন মানে ঠেলতে গিয়ে, ওয়াশিং মেশিনটা একটু ঠেলতে গিয়েছিলাম, ঠেলতে গিয়ে পায়ের যে বুড়ো আঙুলটা আছে, বুড়ো আঙুলের মাথাটা ফেটে গেছে, একটু রক্ত বেরিয়েছে, নখের কাছটা একটু ফেটে গেছিলো খোঁচা লেগে। যাই হোক, বীভৎস ব্যথা, মানে পাটা না ফেলে দিতে পারছি না, বুড়ো আঙুলটা দিয়ে পুরো ব্যথা করছে। ভাবলাম একটুখানি কিছু কাজ সারবো, অন্যান্য কাজগুলো, কারণ এই তো দেখতে গেলে মানে মহালয়া এসে যাচ্ছে, একটু ঘর দুয়ারগুলো ভাবলাম ঝাড়বো, কিন্তু পারলাম না, আর পায়ে খুব যন্ত্রণা করছে। যাই হোক, এর মধ্যেই তো মানে যেটা নিত্য কাজ সেটা তো সারতেই হয়। আমরা মেয়ে সন্তান নিয়ে জন্ম নিয়েছি, আমাদের কি বসে থাকলে ভালো লাগে বলুন? এই যে খাবো, খেয়ে দিয়ে উঠে সব কিছুই তো করতে হবে। হ্যাঁ, আমাকেও বলেছিল যে একটা কাজের লোক রাখো, কিন্তু আমি মনে করি যে কাজের লোক রাখলেই রাখা যায়, কিন্তু কোনো প্রয়োজন নেই। এটা তো একটা ফিজিক্যালি এক্সারসাইজের মতনই হয় বলুন। আর আমি তো বাড়িতেই থাকি, ঘর মোছা আর যেসব কাজ আছে সেসব কাজ তো নিজে নিজেই করে নিতে পারি। আমার মা যদি আজকে প্রায় 40 বছর অনেক উপরে সংসার করছে, সে যদি না রাখতে পারে, এখনও পর্যন্ত তার কাজের লোক নেই। আমার অপারেশনের সময় একটা লোক ঠিক করেছিল, তাকে বলেছিল যে তুই 3টে নাগাদ কাজে আসবি। মেয়েটা মানে বাড়ি ফিরতো প্রায় 3টে নাগাদ। মা বলেছিল তুই সেই সময় এসে বাসন কটা ধুবি আর ঘর দুটো মুছবি, যে মানে দেখিয়েছিলাম আপনাদের ভাড়া বাড়িটায় রয়েছি, সেই ঘর দুটো মুছবি। মেয়েটা ঠিক আছে বলেছে, কোনো কিন্তু কাছাকাছি নয়। প্রথম দিনই ফার্স্ট দিনই এসে মানে আমার মা দুদিন আগে একটা ঘর মোছার ডান্ডা কিনেছে। আমি মাকে বলছি, মা ডান্ডা কেন দেবে, ওকে নিচু হয়ে মুছতে বলবে। ও এসে বলছে না আমি নিচু হয়ে মুছতে পারবো না, আমি ডান্ডা দিয়ে মুছবো। ঠিক আছে তাই হলো, মুছতে দিল। সে মুছে টুছে নিয়ে মুছে টুছে নিল, দুদিন করলো। পরের দিনে আমি আবার তো হসপিটালে তারপর দিন আবার হসপিটালে ভর্তি হয়েছিলাম। মানে 3 দিন না 4 দিন করার পরে আর মানে আমার মা তো তখন হসপিটাল বাড়ি করছে, দুপুর 1:30টার সময় 1টার সময় এসছে। এসে আমার মাকে বলছে, হ্যাঁ তোমাদের এখন রান্না বান্না হয়নি, খাওয়া দাওয়া হয়নি, পেশেন্ট আছে বাড়িতে। কিন্তু আমার তখন অলরেডি খাওয়া হয়ে গেছে। এখন আমার মা কী করবে বলুন? সকালবেলা আমাকে করে দিত, আমার বাবাকে করে দিত, টিফিনটা খেয়েই আমার রান্নাটা বসিয়ে দিত। এবার আমাকে খাইয়ে, আমার তো তখন লিকুইড খাবার, মানে ঠিক না এইটুকু ছোটো চায়ের কাপে আমাকে আমার মা ডাল সিদ্ধ যে জলটা আছে, এই জলটার মধ্যে ভাতকে চটকে ঠিক মানে কি বলবো, এক বছর কি 6 মাসের বাচ্চা যেরকম খায় না, সেই রকমভাবে দিত। কিন্তু আমি সত্যি খেলে আবার সঙ্গে সঙ্গে গলগল করে বমি। হরলিক্স দিত, তাও খেতে পারতাম না। যাই হোক, সেটা খাদ্যনালী আমার অপারেশন ডাক্তার আমাকে বলেছিল গ্যাস থেকে এটা হতেই পারে নিশ্চয়ই। এবার মা বলছে যে তুই যে এখন কাজে এসছিস, আমার তো পেশেন্ট না খেয়ে না শুলে আমি তো আমার রান্না বসাতে পারছি না। কিন্তু তাদের জন্যও কিন্তু ওই লাইট লাইটই হচ্ছে, হয়তো শিঙি মাছের ঝোল আমাদের দিয়ে তাদের কাটাপোনা দিয়ে দিচ্ছে, শিঙি মাছকে চটকে সে আমাকে করে দিত। এবার তারপর তাদের যদি একটা সবজিপাতি করে মিনিমাম তো তাদের সময় লাগবে, 1 ঘন্টা হলেও তো লাগবে। সেই জন্য আমার মা হিসাব করে বলেছিলো 3টে নাগাদ আসবি, তো বাড়ি ফেরার সময় ঘর দোর মুছে বাসন টাসন মেজে, তাও বেসিনে, বাইরে কিন্তু জায়গা ছিল, সে বেসিনেই বাজতো। যাই হোক, করার পর মা বলছে অসম্ভব এরমভাবে। মা বলছে তাহলে হবে না। না, মা বলছে ঠিক আছে তুমি যাও, আমি করে নেবো। এবং মা তো নিজেই করতো, করছেও, কিন্তু আমার মায়ের কোনো ওয়াশিং মেশিনে হাতে জামা কাপড় কাচা সব কিছু। হ্যাঁ, আমি বলতে পারি আমার বাবা সবজিটা কাটে, বাবা এটা কাউকে যে আমাকেও কোনো দিন দিতে চায় না, ভাই জোর করে নেয় বলে। হয়তো ভাইয়ের পছন্দ হলো, ভাই চাউমিন করবে, তাও মাঝে সাঝে বেশিরভাগই বাবা কেটে দেয়। হুম, তার নামটা কি, মা তো কোনোদিনই ইয়ে করতো না, নাহলে তো সব কিছুই মা করে। হ্যাঁ, তা সেই মায়েরই আমি মেয়ে, তা আমি কেন পারবো না বলুন?
সবই করতে করতে পারি। হুম, এই হোক, এই যে কালকে ড্রেনটা পরিষ্কার করলাম, ওর করে বলছি না, কিন্তু আমার বাবা এখনও পর্যন্ত কোথায় ড্রেন পরিষ্কার করা, কোথায় উঠান ঝাড় দেওয়া, আমার মাও তো করে। তাহলে ওই বাবা মায়েরই মেয়ে আমি, হুম, তাহলে করবো না কেন বলুন? যাই হোক, এখন একটু বিশ্রাম নিই, তারপরে আমার নামটাকে আসলে খেতে দেবো, খাবো।
সেই সকালের পর থেকে আপনাদের সাথে আর কথা হয়নি, খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। দুপুরে ও খেয়ে গেল, তারপর পরে আমিও খেয়ে নিলাম। আজকে রান্না করেছিলাম, কালকে যে মোচা বলেছিলাম মোচা ছিল, আর বড়া করে ঝোল করেছিলাম, আর রুই মাছের ঝোল, আর কিছু করিনি। রাতে ডিম করে রেখে দিয়েছিলাম, এখন ও এসে গেছে।
এই এসে গেলাম।
এবার আমরা একটু মুড়ি খাচ্ছি দুজনে মিলে, চপ আর মুড়ি। বহুদিন খাইনি, গরম গরম চপ আর চপ ভেজে মুড়ি। এবার যাই হোক, রাতে তো করা আছে, খুব টায়ার্ড লাগছে, একটুখানি বেরিয়েছিলাম, যাই হোক সেই জন্য কাজ ছিল বলে। প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন, মনে হচ্ছে একটু ঘুমাই, কিন্তু ঘুমালে চলবে না, অনেক কাজ আছে সারতে হবে। ভেবেছিলাম ওই রাত দেশের বাড়ির প্রিপারেশান নেবো কিছুটা, কিন্তু হবে না। মুড়িটা মুড়িটা খাচ্ছে সেটা। বলুন, চপ মুড়ির স্বাদ কি সন্ধ্যাবেলা কেউ চাটতে পারে বলুন? চপের স্বাদ তো এরকমই দিতে হয় বলুন, চপ আর গরম গরম মুড়ি।
আর তার সঙ্গে পেঁয়াজ আর লঙ্কা থাকলে
হয়েছে। বাবা আমি লঙ্কা খাই না, ও লঙ্কা খাচ্ছে খাক, আমি লঙ্কা খাই না। হ্যাঁ ঝাল খাই আমি, কিন্তু ঝাল খাই, কিন্তু লঙ্কা খাই না।
আপনারা যদি কারো লঙ্কা বেশি খান মুড়ির সাথে, তাহলে ফোন করে জানাবেন, কমেন্ট করে জানাবেন।
ফোন করবে?
ফোনও করতে পারেন, কি আছে বন্ধুরা ফোন করলে কি হয়।
হ্যাঁ। হুম, আমার খুব ভালো লাগে সন্ধ্যাবেলা একটু চপ মুড়ি বা ইয়ে। কালকে বললাম চানাচুর মুড়ি খেয়েছিলাম, ও আবার চানাচুরটা খুব একটা পছন্দ করে না, আমি আবার চলে হয়ে যায় খেয়ে নিই। ঠিক আছে।
আর এরপরে পটল বিস্কুট দিয়ে চা হবে জানো।
এসে তো আবার এরপরেও চা হচ্ছে না, পটল বিস্কুট চাই, আমার চাই না।
ঠিক আছে, চলুন মুড়িটা খেয়ে নিই। মর্নিং। কালকে ব্লগটা শেষ হয়নি এখনও, রেগুলারসে চলছে। যাই হোক, আজকে দিনটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, এবার যাই, ওর সব কিছু করে দিই, ব্রেকফাস্ট, চা, দেখি আজকের দিনটা শুরু হয়ে গেল। যাই হোক, কালকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নতুন করে ব্লগ শুরু করব। Good night, sorry, good morning, good night, good night বলতে শেষ বললেই গুড নাইট মনে হয়। যাই হোক, কালকে ব্লগটা এখানেই শেষ করে দিলাম।